নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ স্বাদের একটি ডেজার্ট রেসিপি। এই প্রচণ্ড গরমে এই ডেজার্টটি এতটা সুন্দর খেতে লাগে, কি বলবো বন্ধুরা, একবার বানিয়ে খাবেন তো রোজ বানাতে ইচ্ছা হবে। আজকের ডেজার্ট বানাবার জন্য এখানে সাবু নিয়েছি হাফ কাপ। সাবুটা বড় দানা সাবু নিয়েছি, ছোট দানা সাবুও কিন্তু নিতে পারেন। সাবুদানাগুলো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তার জন্য এখানে জল দিয়ে দেব। অবশ্য আপনারা যে জলটা খান সেই জলটা দিয়ে সাবুটা ধুতে হবে, বারবার জল বদলে কিন্তু ধোবো না। এখানে 1 থেকে দুবার জল বদলে ধোয়া যেতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি দুবার জল বদলে ধুয়ে নেব। তো জল বদলে ধুয়ে নিয়ে এইভাবে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে জল গরম করতে দিয়েছিলাম। একই কাপে মেপে হাফ কাপ আমি এখানে নিয়ে নেব জল। যতটা সাবু নিয়েছি ততটা গরম জল দিয়েছি। হাফ কাপ সাবুর জন্য কিন্তু এখানে হাফ কাপ গরম জল দিয়েছি। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন দেখতে হয়েছে। পুরো জলটা কিন্তু শুষে নিয়েছে। এর বেশি জল দেওয়া যাবে না, এর থেকে কম জলও দেওয়া যাবে না। যতটা সাবু ঠিক সেই মতো জল দিতে হবে। আপনারা বাটিতে মেপে দেন বা গ্লাসে মেপে দেন বা কাপে মেপে দেন, যতটা সাবু দেবেন ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। সাবুটা দেখুন 1 ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন আমরা মূল রান্নাতে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দেব অল্প একটু জল, যাতে করে দুধটা তলাতে ধরে না যায়। যে কোনো পাত্রে দুধ জাল দেওয়ার আগে সেই পাত্রে অল্প একটু জল দিয়ে নেবেন, তাহলে দুধটা কিন্তু তলাতে ধরে যাবে না। এখন আমি নিয়ে নেব এখানে প্যাকেটের দুধ হাফ লিটার। তো আপনারা আপনাদের যে কোনো পছন্দের দুধ কিন্তু নিতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। আমি এখানে আমুল তাজা নিয়েছি আর এখানে কিন্তু টোন্ড মিল্ক নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দুধটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে জাল করে নেব। এখানে আমি কিছুটা দুধ তুলে রাখবো। উষ্ণ গরম দুধ আমার প্রয়োজন আছে, সেজন্য তুলে রাখবো আর বাকি দুধটা জাল দিতে থাকবো। দুধটা জাল দিতে দিতে এখানে দিয়ে দেব চিনি। চিনিটা আগের থেকে দিয়ে দুধের সাথে জাল করে নিতে হবে। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কতটা মিষ্টি আপনারা খেতে চান। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। এখানে 3 টেবিল চামচ চিনি দিলে পারফেক্ট মিষ্টি হবে। আমি এখানে অল্প করে চিনি দিচ্ছি, কেন কি পরে আমরা আরও কিছু উপকরণ মেশাবো। দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু 3 মিনিট হয়ে গেছে, আমাদের দুধটা কিন্তু অনেকটা জাল করা হয়ে গেছে।
এর থেকে বেশি জাল করব না। এখন আমরা দিয়ে দেব এখানে যে দুধটা আমরা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কী হবে, দুধটাও বেশ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খুব সুন্দর একটা মালাই মালাই টেস্ট আসবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি ওই দুধটাকে এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা মিশিয়ে দেওয়ার পরে এইভাবে ঢেলে দিতে হবে। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। 2 মিনিট ফুটিয়ে নেবার পরে এখন দিয়ে দেব সাবু। যে সাবুদানাগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, একসাথে কিন্তু সবটা দিয়ে দেব না। এইভাবে নাড়াচাড়া করব আর অল্প অল্প দেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সমস্ত সাবুগুলো এখানে দিয়ে দিলাম। সাবুদানাগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। আরও 3-4 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। 3-4 মিনিট পরে আমি আপনাদের দেখাবো যে কতটা ঘন হয়ে গেছে। আর বন্ধুরা, সাইডে যে দুধগুলো এইভাবে আটকে যায় সর হয়ে, সেগুলো কিন্তু একটু কাচিয়ে কাচিয়ে নিয়ে নিতে হবে। তাতে করে কি হবে, আমাদের যে রেসিপিটা হবে তাতে খুব সুন্দর একটা মালাই মালাই টেস্ট আসবে। তো দেখুন, এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, ঘনটা কতটা হয়েছে। এইরকমই ঘনত্ব রাখতে হবে, এর বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে কি হবে, পরে অনেকটা বেশি জমে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইরকমই কিন্তু দেখতে হবে। সাইডের যে সরগুলো আছে এইভাবে আমি কাচিয়ে কাচিয়ে নিয়ে নিচ্ছি। আর এখন আমরা একটি পাত্রে ঢেলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। দুধটা ঠান্ডা হতে যতটা সময় লাগবে ততটা সময় বাইরে রেখে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন কিছুক্ষণের জন্য। আমি এখানে দুধটাকে কিন্তু ভালো করে ঠান্ডা করে নেব আর তারপরে ফ্রিজে রেখে দেব কিছুক্ষণের জন্য। ঘন্টাখানেক রাখলেই কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। এখানে একটি আম নিয়েছি আর আমটিকে আমি ছাড়িয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। গ্রাইন্ডার জারে দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে তারপরে একটি পাত্রে তুলে রাখবো। বন্ধুরা, আপনারা সবাই আম ছাড়াতে জানেন বা কাটতে জানেন, সেজন্য আর আম ছাড়ানো বা কাটা আপনাদের সঙ্গে আজকের আর শেয়ার করলাম না। প্রত্যেকটা ভিডিওতে আম ছাড়াতে গেলে আপনাদের সময় অনেকটা নষ্ট হয়ে যায়, সেজন্য আম ছাড়ানোর ভিডিও আর দেখালাম না। আমের পাল্পটা এইরকমই দেখতে হবে, ছোট ছোট চাংস থেকে গেলে কোনো অসুবিধা নেই, খেতে বেশ ভালো লাগবে। যে দুধটা আমরা ঠান্ডা হতে দিয়েছিলাম সেই দুধটাকে এখন আমি ফ্রিজের থেকে বের করে নিয়েছি।
ঠান্ডা হয়ে যাওয়ার পরে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। তো দেখুন, ঠান্ডাতে রেখে দেওয়ার পরে কত সুন্দর মালাই জমে গেছে। এইরকমই কিন্তু সুন্দরভাবে জমে যাবে। এখন আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এইভাবেই কিন্তু ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিতে পারেন বা খেতে পারেন, কিন্তু এখন আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই সুস্বাদু হয়। এটি সাবুর পায়েস। এর মধ্যে আপনারা চাইলে ড্রাই ফ্রুট দিতে পারেন, আর আপনারা চাইলে আমার মতো আমের পাল্প দিয়েও বানাতে পারেন। দেখুন, আমি আমের পাল্পটাকে এখন দিয়ে দেবো, এর মধ্যে পুরোটাই দিয়ে দেব। আপনারা চাইলে দুটো আমেরও কিন্তু পাল্প দিতে পারেন। আমি এখানে একটা মিডিয়াম সাইজ আমের পাল্প দিয়েছি। আম এখানে আমি হিমসাগর ব্যবহার করেছি। আপনারা চাইলে ল্যাংড়া আম বা অন্য কোনো পছন্দের আম কিন্তু ব্যবহার করতে পারবেন। মিষ্টিটা আমি একটু কম দিয়েছিলাম। আমের পাল্প দেব, তারপরে দুধ দিয়েছি, গুঁড়ো দুধ, তো সেজন্য কিন্তু অনেকটা মিষ্টি বেড়ে যাবে। সেই মাপ করে আমি মিষ্টি দিয়েছি। আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে আরও 1 টেবিল চামচ চিনি দিলেই কিন্তু খুব সুন্দর মিষ্টি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি পরিবেশনের জন্য একটি পাত্রে তুলে নেব। কতটা সুন্দর দেখতে হয়েছে আপনারা দেখুন। খুব সিম্পল একটি রেসিপি, আর এটি বানানো খুবই সহজ। 10-15 মিনিটে কিন্তু রেডি হয়ে যায়। এর মধ্যে কিন্তু বেশি সময় দিতে হবে না। রেস্টে রাখতে যতটুকু সময়, বানাতে কিন্তু বেশি সময় লাগে না। পরিবেশনের জন্য দুটি বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর এইভাবে আম একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। আপনারা আরও একবার ফ্রিজে রেখে সুন্দরভাবে জমিয়ে কিন্তু খেতে পারেন, আরও টেস্টি হয়ে যাবে। গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।